আপনাকে কাঁদাতে চাই না, আবার কেন যেন আমার জন্য কাঁদছেন তা দেখতে চাই। অদ্ভুত, তাই না? স্বপ্ন দেখি আপনি আমার সাথে থাকবেন। সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? এই স্বপ্ন দেখার অধিকারটাই আমার নেই। তবু এই স্বপ্ন ছাড়া আমি বাঁচতে পারবো না। জানি আপনি কখনোই আমার হবেন না, কিন্তু আমার স্বপ্ন অপেক্ষায় আপনি আছেন। তাই আমি আমার বাকি জীবন এই স্বপ্ন নিয়েই বাঁচতে চাই। আজ আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। জানি এই প্রশ্নগুলোর কোনো মূল্যই নেই, তবুও জিজ্ঞাসা না করে পারছি না। সবই কি মিথ্যা ছিল? একদিনের জন্যও কি ভালোবাসেননি? সবই অভিনয় ছিল? যতদিন এখানে কখনোই সত্যি বলবেন না। কিন্তু দেখুন, আমি আর নেই, আর ধোকা দেওয়ার প্রয়োজন নেই। এখন কেউ শুনছে না, অন্তত এখন সত্যি বলেন। সেই শুরু থেকে সব আপনার অভিনয় ছিল। আপনি কি আমাকে ভালোবাসতেন? আমরা সুখে থাকতে পারতাম। আমাদের এক হওয়ার সম্ভাবনা স্বপ্নই ছিল, তাই না?